আসসালামু আলাইকুম। আমরা এক জায়গায় যাওয়ার সময় এই রাস্তা দিয়ে কিন্তু মক্কা মদিনা যাওয়ার এই রাস্তাটা এমন একটা সুন্দর রাস্তাতে আমরা কিন্তু আসছি। এই জায়গাটা একেবারে উঁচা পাহাড়ের সাইডে দিয়ে রাস্তাটা অবস্থিত। তো আপনাদের কাছে এই রাস্তাটা কেমন লাগে দেখেন, এরকম একটা সরু রাস্তা, এখানে একদম যাওয়াটা একদম ভয়ের মতো, ভয়জনকের মতো। তারপরেও কিন্তু আমাদের কাছে ভিডিওটা করতে আমরা বাধ্য হয়েছি। ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে এবং কেমন লাগতেছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করবেন। দেখেন, এটা একটা শোরুম, মানে ব্রিজের ভিতর দিয়ে যেভাবে কিভাবে ঢুকতেছে দেখেন, আমরা ব্রিজের ভিতরে এখন ঢুকে ফেললাম। এটার ভিতরে উপরে বাংলাদেশের ব্রিজগুলো এরকম নাই বললেই চলে, কিন্তু এই দেশের ব্রিজগুলো অন্যরকম। তো দেখেন সামনে দিয়ে রাস্তা, সামনে আরেকটা ব্রিজ আসছে, যেটা হলো আরেকটা ব্রিজের ভিতর দিয়ে মানে ইয়া আছে, যেটা হলো চুঙ্গার মতো। বাংলাদেশের বিভিন্ন জায়গাতে চুঙ্গার মতো দেখা যায়। দেখেন এই যে চুঙ্গার মধ্যে দিয়ে কিভাবে গাড়িগুলো ঢুকতেছে। তো আমরা এটার ভিতরে এখন ঢুকতেছি। তো ভিডিওটা এরকম করলাম, আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে কিনা সেটাও জানাবেন। ভালো লাগলে like, comment, share করে দেবেন, আর সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।